আমরা এখন আছি চট্টগ্রাম বিভাগে। চট্টগ্রাম বিভাগ খুবই পরিচিত নোয়াখালী জেলা। এই নোয়াখালী জেলাতে সোনামুড়ি থানায় সাতারপাইয়া গ্রামে নুরবানু ডেইরি ফার্ম, এখানে একটা বায়োগ্যাস প্ল্যান্টে কাজ করছি আমরা। তিরিশ ঘন বায়োগ্যাস প্ল্যান্ট। এই বায়োগ্যাস প্ল্যান্টে পার পনেরো থেকে আঠারোটা চুলা জ্বলবে। আজকে ডালা হয়েছে। আপনার এই কালকে দেখাই, এর আগে ভিডিওটা দেখাইছি আপনার রড বানতেছে, আজকে আপনার পুরোটা ডালাই দেওয়া হয়েছে। তো যাদের গরু ফার্ম আছে, বড় গরু ফার্ম হল, তারা বায়োগ্যাস প্ল্যান্টটা করতে পারেন। গরু গোবর থেকে, ফেলে দেওয়া গরুর গোবর থেকে বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি করে ধোঁয়াকালি আর না, এবার হবে বায়োগ্যাসের রান্না। বাংলাদেশে আনাচে কানাচে অনেক গরু ফার্ম আছে, মুরগির খামার আছে, তারা বায়োগ্যাস প্ল্যান্ট করতে পারে। এই যে এই প্ল্যানে মাটি কাটার জন্য বেকু লাগে, অনেক বড় প্লান তো, বেকু দিয়ে মাটি কাটতে হয়। অনেকে কেরান বলে, অনেকে বেকু বলে, বেকু দিয়ে মাটি কাটতে হয়। যে ডালাইটুকু দেওয়া হয়েছে এখানে গ্যাস হবে, অবশিষ্টে গোবর বাইর হয়ে যাবে। পুরোটা প্লান দেখা যাইতেছে, যায় কত লাগবো বড় প্লানে অনুমান করলে আপনি বলতে পারবেন। এখানে সিসি ডালাই দেওয়া হয়েছে। যে এখানে পাইপের মুখ বাঁধা আছে দেখতেছেন, পাইপের মুখ দিয়ে আপনার গোবরটা ঢুকবে। যে ডালাই দেওয়া দেখতেছেন মসজিদের গম্বুজের মতো, এখানে গ্যাসটা হবে। যে জিআই পাইপ একটা দেখা যাইতেছে, এটা দিয়ে গ্যাস বাইরে হবে। আমাদের কাজ এখনো চলমান।
পুরো প্ল্যানটাই আপনাদেরকে ঘুরিয়ে দেখাইলাম যাতে বুঝতে সহজ হয়। আমাদের কাজ চলছে। বায়োগ্যাস প্ল্যান্ট করার এখনই উত্তম সময় সারা বাংলাদেশে। এই গ্যাস প্ল্যান্ট থেকে আপনি চুলা তো জ্বালাবেনই, এরপরে জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করতে পারবেন। এরপরে গোবরগুলো আবার জৈব সার হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন অথবা মাছের খাদ্য হিসাবে ব্যবহার করতে পারবেন। আমার এই চ্যানেলটা যারা এখনই সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে দরকার না হোক, অনেক প্রবাসীরা দেশে আইসা খামারের চিন্তা ভাবনা করে, তাদের জন্য একদিন কাজে আসবে ইনশাআল্লাহ। তো আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা zero one seven two one three one four one nine two. আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়। আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ কাজ ফিনিশিং হওয়ার পর আবারও আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।